50 টাকা দিয়ে আপনি এই শার্টটা নিয়ে কিন্তু 200 টাকা অনায়াসে সেল করতে পারবেন। 400-500 টাকা শার্ট দিব কত? মাত্র 50 টাকায়। 700-800 টাকার বোরকা পাচ্ছেন কিন্তু মাত্র 80 টাকায়। সুন্দর সুন্দর কালেকশন 80 টাকা পেয়ে যাচ্ছে। 400-500 টাকার ওয়ান পিস পাচ্ছেন কিন্তু সেম প্রাইস 80 টাকায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেশ ভালো আছি।
আপু আপনাদের এই সব আপু কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
ভাই একটা বিজনেসের জন্য যে সকল প্রোডাক্ট দরকার আছে, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা এন্ড প্যানের অসংখ্য কালেকশন আছে ভাইয়া। একেবারে চিপ রেটে আজকে সব দিয়ে দিব।
তাই নাকি?
জি ভাইয়া।
আর আপনি সব আসতে হলে কিভাবে আসতে হবে?
ঢাকা সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা বানাবেন, রিক্সা নেবেন, স্ক্রিন নাম্বার ফোন দিলে আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো।
দাদা আজকে ফার্স্ট অফ অল কি কালেকশন দেখাবেন আপু?
ভাইয়া প্যানের কালেকশন, মেলা অফারে প্যান দিব আজকে, নতুন বছর নতুন ধামাকা নিয়ে আসছি।
দেখি প্যান্ট কালেকশন।
700-800 টাকার প্যান্ট পাচ্ছেন কিন্তু মাত্র 120 টাকায়। জাস্ট লুক দেখেন, 120 টাকা আপনি কি প্যান্ট পাচ্ছেন, ওয়াও কালেকশন পাবেন কত 120 টাকায়। 120 টাকা নিয়ে কিন্তু আপনি 400-500 টাকা অনায়াসে সেল করতে পারবেন। এগুলা কিন্তু ফুল স্টিচ প্যান্ট, ঠিক আছে, full stitch, 100% quality full pant পাচ্ছেন কিন্তু মাত্র কিন্তু 120 টাকায়। 120 টাকাতে নিয়ে কিন্তু আপনি 400-500 টাকা অনায়াসে সেল করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন, এগুলো 100% গ্যারান্টি ভাইয়া।
এইসব প্যান্টে কি রং কস গ্যারান্টি থাকবে?
আপনি সাবান আনবেন, সাবান এনে ধুয়ে দেখ দিবেন রং ওঠে কিনা, ঠিক আছে। আপনি আমার শোরুমে আসেন, এসে আমার প্রোডাক্টগুলো দেখেন, তারপরে আপনি নিতে হলে আপনি নিয়েন, না হলে না নিয়েন, আমার কোয়ালিটিটা আগে এসে দেখেন। তাছাড়া ভাইয়া বিজনেসের জন্য কিন্তু আমার কাছে শার্ট আছে, এগুলো কিন্তু আমি একেবারে চিপ রেটে দিব। 400-500 টাকা শার্ট দিব কত? মাত্র 50 টাকায়। 50 টাকাতে নিয়ে কিন্তু আপনি 200-300 টাকা অনায়াসে সেল করতে পারবেন। 100% কটন কাপড়, ঠিক আছে, 100% কোয়ালিটি ফুল। আপনি জাস্ট আমার লুকটা দেখেন শার্টের, জাস্ট ওয়াও, দেখেন কি সুন্দর প্রিন্টের শার্ট পাচ্ছেন কত? মাত্র 50 টাকায়। এই যে আরেকটা কালেকশন দেখেন কি সুন্দর কালেকশন পাচ্ছেন 50 টাকায়। ভাইয়া 50 টাকা দিয়ে আপনি এই শার্টটা নিয়ে কিন্তু 200 টাকা অনায়াসে সেল করতে পারবেন। তার মানে কি পার পিস 150 টাকা লাভ। সারাদিনে যদি 10টা শার্টও বিক্রি করেন তারপরে কিন্তু আপনার 1500 টাকা হিসাব হলো শুধু শার্টেই। তারপর আদার্স তো আরো কালেকশন আছেই। তো দেখেন আপনি দৈনিক 2-3 হাজার টাকা কিন্তু ইনকাম করা কোনো বিষয়ই না। 50 টাকা, মাত্র 50 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র কিন্তু 50 টাকা। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য। 50 টাকা শার্ট নিতে হলে কিন্তু দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।
আপু মিনিমাম আপনার কাছে কত হাজার টাকা মাল নিয়ে ব্যবসা করতে পারবে?
ভাইয়া এত সুন্দর একটা বিজনেস করার জন্য কিন্তু আপনার হাজার হাজার টাকার প্রয়োজন নাই, মাত্র 5-6 হাজার টাকা হলে কিন্তু এই বিজনেসটা আপনি করতে পারবেন। দেখেন সামনে যেহেতু শবে বরাত আসছে, তার মানে আমাদের ধর্মীয় উৎসব, পাঞ্জাবি কিন্তু ধুমায়া সেল করতে পারবেন। দেখেন 50 টাকা নিয়ে কিন্তু আপনি 400-500 টাকা অনায়াসে সেল করতে পারবেন। লাভের উপর লাভের বিজনেস। এই পাঞ্জাবি সেল করে কিন্তু আপনি মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন, যেটাকে আপনি চাকরি করেও পারবেন না। দেখেন 50 টাকা আপনি পাঞ্জাবির অসংখ্য কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর একটা পাঞ্জাবি পাচ্ছেন কত? সেম প্রাইস 50 টাকায়। 700-800 টাকার পাঞ্জাবি 50 টাকায় দিব। তাছাড়া কিন্তু গেঞ্জির কালেকশন আছে, দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জি, 400-500 টাকার গেঞ্জি পাচ্ছেন সেম প্রাইস 50 টাকায়। এই দেখেন কলারওয়ালা কি সুন্দর স্টেপের মধ্যে কালার দেখেন, জাস্ট ওয়াও, পাচ্ছেন সেম প্রাইস 50 টাকায়। এই গেঞ্জি শার্ট পাঞ্জাবি বিক্রি করে 30,000 টাকা মাসে ইনকাম করা কোনো বিষয় না। ধৈর্য ধরে বিজনেস করা শুরু করে দেন, ইনশাল্লাহ বরকত তো আল্লাহই দিবে। এই দেখেন 50 টাকা, যেটা নেবেন ওইটাই 50 টাকা। 400-500 টাকার গেঞ্জি পাচ্ছেন 50 টাকা। এই যে 50 টাকা দিয়ে গেঞ্জি নিয়ে কিন্তু আপনি 200 টাকা অনায়াসে সেল করতে পারবেন, মানে লাভের উপর লাভের বিজনেস। যারা অনেক বিজনেস করছেন জীবনে কোনো লাভ করতে পারেন নাই, তারা কিন্তু এই বিজনেসটা করতে পারবেন, মাশাআল্লাহ লাভ করতে পারবেন। জাস্ট আপুর কাছে 5-6 হাজার টাকা নিয়ে চলে আসেন, কিভাবে বিজনেস করবেন আপু শিখিয়ে দিব, মাত্র 50 টাকা। তাছাড়া কিন্তু ভাইয়া আপুদের কিন্তু অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে, দেখেন মাত্র 80 টাকা, এত সুন্দর সুন্দর বোরকার কালেকশন পাচ্ছেন মাত্র 80 টাকা। দেখেন অনলাইন কাঁপানো ওয়ান পিস, কি সুন্দর গাউনগুলো, এগুলো পাচ্ছেন সেম প্রাইস 80 টাকায়। আশির মেলা, এই যে 80 টাকার ড্রেস, জাস্ট ওয়াও। সামনে ঈদ আসছে, ঈদ কালেকশন এগুলো পাচ্ছেন সেম প্রাইস 80 টাকায়। ধুমায় সেল করতে পারবেন, যেখানে রাখবেন ওইখানে কিন্তু সেল হবে। এই যে দেখেন আমার বোরকার কালেকশন, দেখেন কি বোরকা দিব আমি 80 টাকায়, জাস্ট একটু দেখেন 700-800 টাকার বোরকা পাচ্ছেন কিন্তু মাত্র 80 টাকায়। আশির মেলা অফারে দিয়ে দিব ভাইয়া, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের বোরকা পাবেন সেম প্রাইস 80 টাকায়। এই দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন 80 টাকা পেয়ে যাচ্ছেন। 80 টাকা দিয়ে নিয়ে কিন্তু আপনি 400-500 টাকা বিজনেস মানে লাভ করতে পারবেন এটা দিয়ে। কি সুন্দর একটা বিজনেস, মানে 100% প্রফিটের একটা বিজনেস, মাত্র কিন্তু 80 টাকা পেয়ে যাচ্ছেন। আশির মেলা, এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 80 টাকা। দেখেন এই যে বোরকাটা দেখেন, এইটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের বোরকা, সেম প্রাইস পাবেন কিন্তু 80 টাকায়। 80 টাকা দিয়ে নিয়ে কিন্তু এই বোরকা আপনি 400-500 টাকা অনায়াসে সেল করতে পারবেন। আপনি 300 টাকাই সেল করেন না, তারপরে দেখেন আপনার কত টাকা প্রফিট হয়, মাশাআল্লাহ অনেক টাকা প্রফিট হয়। দেখেন মাত্র কিন্তু 80 টাকা পেয়ে যাচ্ছেন আপনি এত সুন্দর সুন্দর কালেকশন। প্রিন্টের বোরকা চান সেটাও কিন্তু পাবেন মাত্র 80 টাকায়। আপনি যে বোরকাই চান সেম প্রাইস পাবেন কিন্তু মাত্র কিন্তু 80 টাকায়। আশির মেলা ভাইয়া। তাছাড়া কিন্তু ওয়ান পিসের কালেকশন আছে, ওয়াও ওয়াও কালেকশন আছে। এই যে দেখেন 400-500 টাকার ওয়ান পিস পাচ্ছেন কিন্তু সেম প্রাইস 80 টাকায়। আশির মেলা, এই ওয়ান পিস বোরকা বিক্রি করে কিন্তু মাসে অনেক টাকা প্রফিট করা পসিবল। মাত্র 5,000 টাকা পুঁজি হলে কিন্তু আপনি এত সুন্দর বিজনেসটা করতে পারবেন। তো মিস না করে চলে আসেন ভাইয়া। এই দেখেন মাত্র কিন্তু 80 টাকা, 80 যেটা নেবেন ওইটাই 80, মানে যে গর্জিয়াস কাজ হোক নর্মাল কাজ হোক সেম প্রাইসে কিন্তু পাবেন 80 টাকায়। হয়তো আপনার এই ড্রেসটা দেখে মনে হবে যে এটার দাম আরো বেশি, কিন্তু না, এটা কিন্তু সেম প্রাইস পাবেন মাত্র কিন্তু 80 টাকায়। ঠিক আছে ভাইয়া। তাছাড়া ভাইয়া আমাদের কিন্তু
শোরুম কোয়ালিটি মাল আছে আপু আপনাদের?
অবশ্যই ভাইয়া, এই যে দেখেন আমাদের শার্টের কোয়ালিটি গুলো দেখেন, এগুলা কিন্তু 100% শোরুম কোয়ালিটি, ঠিক আছে। এগুলো পাবেন কত?
মাত্র কিন্তু 150, 150, 150। 700-800 টাকা শোরুম কালেকশন, ব্র্যান্ড নিউ কালেকশনের শার্ট পাচ্ছেন মাত্র কিন্তু 150 টাকায়, ঠিক আছে? এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে। এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 150 টাকায়, ঠিক আছে? এই দেখেন আরো আরো ডিজাইন গুলো দেখেন, 150, 150, 150। শার্ট শোরুম কোয়ালিটি, 100% কোয়ালিটিফুল শার্ট পাচ্ছেন কিন্তু মাত্র কিন্তু 150 টাকা ভাইয়া। তাছাড়া কিন্তু আমার কাছে অসংখ্য শার্ট, গেঞ্জি, পাঞ্জাবির অসংখ্য অসংখ্য কালেকশন আছে। নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। তাছাড়া কিন্তু দেখেন হিউজ পরিমাণে প্যানের কালেকশন আছে ভাইয়া। আমাদের এত কালেকশন দেখাইতে গেলে সারা দিন রাত পার হয়ে যাবে। এগুলো কিন্তু নিতে হলে কিন্তু অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। প্যানের মেলায় কিন্তু প্যান পাচ্ছেন মাত্র 120, 120, 120, 120, 120 টাকা আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু 700-800 টাকার প্যান ভাইয়া। নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। তাছাড়া বোরকার ওয়ান পিসের অসংখ্য অসংখ্য কালেকশন আছে, ফেটি ফেটি কালেকশন আছে। দেখেন এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র কিন্তু 80 টাকায়। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ওয়ান পিস বোরকা পাবেন কিন্তু মাত্র কিন্তু 80 টাকায় ভাইয়া।